বানাইছে? জোরে কোন, বানাইছে? বানায় নাই। বিড়ালটারে বানাইছে? বানায় নাই। কান্দে কেন? কয় কয়দিন পালছি যে এটার লেগে। রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, রে দুনিয়ার বান্দা, এ গোলাম, এ আমার বান্দা, পৃথিবীর জমিনের একটা বান্দারেও আমি জাহান্নামে দেওয়ার লাইগা বানাই নাই, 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 না, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। কেউ কারো ভালোবাসা বানায়া জাহান্নামে দিতে চায়। ভালোবাসা একটা বিড়াল পালছে, বিড়ালের জন্য যদি চোখের পানি পড়ে, ভালোবাসা যদি একটা পাখির জন্য মালিকের চোখের পানি পড়ে, আর আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ বড় দয়া করে বান্দারে মোহাব্বত করে ভালোবাসা বানাইছি, তাহলে কি আমি আমার বান্দারে জাহান্নামে পোড়ার জন্য কি বানাইছি? না, জাহান্নামে পোড়ার জন্য বানাই নাই, জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। আল্লাহু আকবার জোরে বলেন। জান্নাতে দেওয়ার লেগে বানাই, জাহান্নামে দেওয়ার লেগে বানাই নাই। এর কারণেই তো দেখেন না, রব ডেকে ডেকে বলতেছে, জানো আমার কুদরতি ক্ষমতা এমন, আমার কুদরতি পাওয়ার এমন, বান্দা জানো আমি রব, আমি আল্লাহ অন্তরে আমার কুদরতি দিলের ভিতরে যদি চাই কোটি কোটি আসমান বানাবো, অন্তর চাইবে আর কোন বলবো, কোন মানে হও হও, অন্তরে বলবে এক কোটি আসমান বানাবো, মনে করেন এটা অন্তরে বলবে আল্লাহর পাওয়ার কত, কুদরতি ক্ষমতা কত, অন্তরে বলবে এক কোটি আসমান বানাবো, আর বলবে কোন কোন কইতে দেরি হয়, এক কোটি আসমান হইতে দেরি হয় না। এত পাওয়ার, এত কুদরতওয়ালা, এত ক্ষমতাওয়ালা আমি আল্লাহ। এমন গোটা দুনিয়া, কোটি কোটি দুনিয়ায় আমি আল্লাহ কোন বেলা বানাইতে পারি বান্দা। কোটি কোটি চন্দ্র সূর্য আমি আল্লাহ কোন বেলা বানাইতে পারি, কিন্তু বান্দা আমার এত ক্ষমতা থাকা সত্ত্বেও সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছে না, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার জোরে কর। এত ক্ষমতা ওয়ালা রব আমি আল্লাহ, আমি তো ইচ্ছা করলে গোটা দুনিয়ার যত বান্দা আছে সব ডিরে কোন বলে বানাইতে পারতাম একসঙ্গে, কি বলেন, পারতো না?
কিন্তু আল্লাহ বলে, না রে বান্দা, আমি কোন বেলা সব বান্দারে বানাই নাই, জানো কত আদর করে কত যত্ন আর মায়া করে বানাইছি। জান্নাতের ভিতরে নিয়া নিজ হাত দিয়া খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজ হাত দিয়া বান্দারে মায়ার নজর দিয়া দেখা দেখা নিজ হাত দিয়া ভালোবাসা যত্ন করে মায়া করে ভালোবাসা বানাইছি। নিজ হাত দিয়া দেখা দেখা যত্ন করে আমি আমার বান্দাদেরকে বানাইছি। এত আদর করে কেউ জাহান্নামে দেওয়ার লেগে বানায়? জাহান্নামে দেওয়ার লেগে বানায় না, জান্নাতে দেওয়ার লেগে বানাইছে। এর কারণেই দেখবেন যুগ মালিকে আমারে আপনারে কত মায়া করে, কত ভালোবাসে। আল্লাহ চায় না আমার কোন বান্দা জাহান্নামে যাক, কোন বান্দা জাহান্নামে যাবে এটা রব চায় না। রব চায় সবাই জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন। এর কারণে যুগে যুগে যত মানুষ পাঠাইছে, যুগে যুগে যত মানুষ আসছে, মানুষ আসার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আবার নবীও পাঠায় দিছে, যুগে যুগে নবী পাঠায় দিছে। নবী পাঠানোর কারণ কি? লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো নবী পাঠায়া দিয়া আল্লাহ নির্দেশ দিয়েছে, ও পয়গম্বর যান যান যান, সাবধান, আপনার কোনো উম্মত যেন জাহান্নামে না যায়, আমি চাই সবাই যেন জান্নাতে যায়। এর কারণে উম্মতদের জন্য রব্বুল আলামিন নবী পাঠায়া দেয়। শুধু নবী পাঠাইছে কয় না, শুধু নবী পাঠায় নাই, নবী পাঠায়া আবার আসমান থেকে কিতাবও নাজিল করে দিছে। মানে বুঝাইতেছে আমার বান্দা যেন জাহান্নামে না যায়। নবী পাঠাইছে, আবার আসমান থেকে কিতাবও নাজিল করে দিছে। মানে দেখা দেখা রাস্তায় চলো, জাহান্নামে যেন না যাও, জাহান্নামে যেন না যাও। কোরআনুল কারীম নাজিল করে দিয়া আমার আপনার জন্য পয়গম্বর পাঠায়া রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও পয়গম্বর, আপনার জন্য এমনি এমনি পাঠাই নাই, দিক নির্দেশনা আছে। আল্লাহ কি দিক নির্দেশনা? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও পয়গম্বর, আপনার জন্য নির্দেশনা হইল, যান আপনি উম্মতদের ভিতরে গিয়া ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি মানুষদের ভিতরে গিয়া কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করবেন, ওয়ায়ুযাক্কিহিম, এই আয়াতগুলো তেলাওয়াত করে করে কোরআনুল কারীম দিয়া দিয়া মানুষদেরকে পবিত্র করবেন। মানে যেন বুঝাইতে চাইতেছে এদেরকে কোরআনুল কারীমের আয়াত দিয়া দিয়া পবিত্র কইরা এদেরকে জান্নাতে নিবেন, কোন বান্দা যেন জাহান্নামের অধিবাসী হয়ে না যায়। আল্লাহু আকবার বলেন। কত মায়ায় আমার আর আপনার রব, আমার আর আপনার আল্লাহ আমারে আর আপনারে করে, কত দয়া করে, কত মায়া, কত মহাব্বত করে। এর কারণেই তো বান্দা যখন রব থেকে দূরে চলে যায়, বান্দা যখন আল্লাহ থেকে দূরে চলে যায়, বান্দা যখন মালিক থেকে দূরে চলে যায়, এত দূরে চলে গেছে, দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন গুনাহ নাই তার দ্বারা হয় নাই। গুনার বোঝায় এখন মাথাটা নুয়ে গেছে, গুনার বোঝায় আমল নামা ভারী করে ফেলাইছে, এত অন্যায় করছে, এত অপরাধ করছে যে মালিকের কাছে হাতটা পাতবে এই হাত পাতার মতো সাহস নাই। এত অপরাধ করছে, মালিকের কাছে মাথাটা উঁচু করে কইবে এই বলার মতো সাহস নাই। এখন হাত পাততে লজ্জা হয়, মালিকের কাছে মাথা জাগাইতে লজ্জা হয়। যখন একজন বান্দারে হালত হয়ে যায় তখনও রব কত মায়া করে, ডেকে ডেকে বলতেছে, বান্দা আমি ছাড়া তোর কে আছে মাফ করনেওয়ালা, আমি ছাড়া তোরে ক্ষমা করনেওয়ালা কে আছে? বান্দারে আমি ছাড়া তোর কেউ নাই, আয় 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 আমার কাছে ফিরে আয়। যখন বান্দা এমন অবস্থায় দাঁড়ায়, রব্বুল আলামিন যেন সান্ত্বনার বাণী দিয়া শোনায়া দেয়, ওমাই ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন যেন বলে, বান্দা বল কে আছে আমি ছাড়া তোর কে আছে? আমি রব ছাড়া তোর কেউ নাই। আয় আয় আয়, যতই অন্যায় করো না কেন, যতই অপরাধ করো না কেন, পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলাইলা বান্দা, আমি রবের রহমত আসমান পর্যন্ত, আসমান পর্যন্ত গুনাহ করছো, আমি মালিকের রহমত আরশে আজিম পর্যন্ত। দুনিয়ার জমিনের এমন কোন বান্দা নাই আমার রহমত সম পরিমাণ গুনাহ করতে পারবে না। বান্দা চিন্তা করো না, যতই অন্যায় অপরাধ করছো, নিজের জিন্দেগির গুনার দিকে তাকায়া আমি মালিকের কাছে বলো ওয়াদা করলাম, আমি রব তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব।
কত ভালোবাসলে, কত মায়া করলে। আরে দুনিয়ার জমিনের ভিতরে দেখেন না, একজন আর একজন রে গালি দিলে তিন বছর কথা কয় না। কি কথা ঠিক না বলেন না? একজন একজনের সাথে একদিন ঝগড়া লাগছে, তো এক ঝগড়ায় পাঁচ বছর কথা কয় নাই। এরকম মানুষ আছে না নাই? এটা হলো দুনিয়ার মানুষের সিফাত, এটা হলো দুনিয়ার মানুষের অবস্থা। আর আমার আর আপনার রবের অবস্থা, মালিকে ডেকে ডেকে বলতেছে, আমি ছাড়া কে আছে? বারবার গুনাহ করছো, বারবার অন্যায় করছো, আমি আল্লাহর কাছে আইসা বলো, বলতে দেরি হবে, মাফ করে দিতে দেরি করবো না। দুনিয়ার জমিনের মানুষ একজন মানুষ আর একজন মানুষরে ভালোবাসে, মায়া করে। মা তার সন্তানরে ভালোবাসে, বাবা তার সন্তানরে ভালোবাসে। দুনিয়ার জমিনে মানুষের ভিতরে মা বাবার চাইতে ভালোবাসনেওয়ালা পৃথিবীতে আর কেউ নাই, কেউ নাই। মা বাবা সবচাইতে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি মায়া করে, মহাব্বত করে, ভালোবাসে। দোস্তরে আমার বাপ, কথাগুলো অন্তর দিয়ে বোঝার চেষ্টা করেন, অল্প কয়েক মিনিট শেষ করে দেব। কথাগুলো অন্তর দিয়ে বোঝার চেষ্টা করেন। সন্তান যদি বাবার কাছে অন্যায় করে, সন্তান যদি বাবার কাছে অন্যায় অপরাধ করে ফেলায়, বাবাই ডাক দিয়ে বলে, তোর মুখ দেখতে চাই না, বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আমি তোর মুখ দেখতে চাই না, বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। মা রাগ করে বকা দিয়ে বলে, তোর মুখ দেখতে চাই না, আমার বাড়ি থেকে বের হয়ে যা, তোর মতো সন্তান আমার দরকার নাই, তোর মতো সন্তান থাকার চাইতে না থাকা ভালো, যা, তোর মুখ দেখতে চাই না, বাড়ি থেকে বের হয়ে যা। সন্তান যেমনি মায়ের মুখে এমন কথা শুনছে, বাপের মুখে এমন কথা শুনছে, রাগ করে সন্তানটাও বাড়ি থেকে বের হয়ে গেছে। বাড়ি থেকে যখন বের হয়ে যায়, বাবায় কত মায়া করে, মা কত সন্তানরে মহাব্বত করে, সন্তানরে বাড়ি থেকে বের করে দিয়া ঘরের দরজা লাগায়া মা হাও মাউ করে কান্না শুরু করে দিছে। ঘরের দরজা লাগায়া বাবা হাও মাউ করে কান্না শুরু করে দিছে। সন্তান বাড়ি থেকে বের হয়ে গেল, দুপুর গড়ায়া যায়, এখন পর্যন্ত ফিরে না। মা বারবার দরজার দিকে তাকায়, বুঝি আমার ছেলেটা নিজের ভুল বুঝতে পেরে আবার আমার কাছে ফিরে আসবে। দুপুর গড়ায়া বিকাল চলে যায়, এখনো ছেলেটা ফিরে নাই। বিকেল পার হয় আর সন্ধ্যা ঘনায় যায়, এখন পর্যন্ত ছেলেটা ফিরে না। রাতের কালো অন্ধকারের চাদর যখন চারদিকে অন্ধকার করে ফেলায়, রাতের কালো অন্ধকারের চাদর এসে চারদিকে অন্ধকার করে যখন ফেলায়, যে বাবা সন্তানটারে বকা দিয়ে ঘর থেকে বের করে দিছে, এখন বারবার বারবার ফিরে ফিরে এ সন্তানটার জন্য বাবাই ঘরের দরজার দিকে বারবার তাকায়, বারবার সন্তানটার দিকে ঘরের দরজার দিকে তাকায়, বারবার বলে, কিরে এখন পর্যন্ত ছেলে আইলো না? রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, আমার কাছ থেকে যখন একজন গোলাম আমার বান্দা যখন চলে যায়। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন প্রখ্যাত।